আমরা এখন চৌগাছা উপজেলাতে আছি। দেখুন এই যে চৌগাছা উপজেলা, এটা চৌগাছা উপজেলা কিন্তু যশোরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপজেলা। আমরা চৌগাছাতে এসে পৌঁছালাম, কিন্তু রাস্তার যে রিভিউ সেটা হচ্ছে কি যে মানে শিশুতলা থেকে আপনার হাকিমপুরেরও 1 কিলোমিটার পর পর্যন্ত অত্যন্ত ভাঙা ছিল, বড় বড় গর্ত হয়ে গেছে। সেই গর্তে আমাদের গাড়ি দুই জায়গায় বেঁধে গেছিলো। এর আগে এই রাস্তাটা কিন্তু মানে যত ভালো মনে করেছিলাম তত ভালো না, এর চেয়ে আরও 3 গুণ খারাপ নাকি মেইন আমাদের যে ঝিনাইদহ যশোর হাইওয়ে রোড, ওই রাস্তাতে নাকি হাট যাওয়াই যাচ্ছে না, এমন একটা পরিবেশ আর কি। তো যা হোক আর কি, আমরা চৌগাছাতে আছি। চৌগাছা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপজেলা। এখানে কিন্তু ডিভাইন গ্রুপ অনেকগুলো শিল্প প্রতিষ্ঠান করছে, অনেক বড় হসপিটাল করছে। এটা কিন্তু মানে কৃষি অর্থনীতিতেও একটা বিরাট বড় ভূমিকা রাখে চৌগাছা উপজেলা যশোরের। তো এই যে চৌগাছা উপজেলা আপনারা দেখেন, আমরা এখন আছি উপজেলা পরিষদের এলাকায়। এটা কি খাদ্য গুদাম, চৌগাছা সরকারি খাদ্য গুদাম, সরকারি খাদ্য গুদামের এখানে আছি। এখান থেকে আমরা চৌগাছা থেকে আমাদের যেতে মনে হয় আধা ঘন্টা লাগবে আর কি। ডিভাইনের একটা ডিভাইন সেন্টার, একটা হসপিটাল মনে হয় এখানে। ডিভাইন গ্রুপ একটা ব্যবসা প্রতিষ্ঠান, তারা এখানে কিন্তু গার্মেন্টস পর্যন্ত করেছে। তো এটা কিন্তু হাইলি পোটেনশিয়াল একটি এরিয়া, কারণ আমাদের যশোরে যদি এয়ারপোর্ট আছে, এয়ারপোর্ট থেকে কিন্তু এটা মানে কি বলা যায় 40-45 মিনিটের গাড়ির ডিস্টেন্স। আধা ঘন্টায় আমরা চৌগাছায় পৌঁছাতে পারবো আর কি, মানে আধা ঘন্টায় যে কেউ চৌগাছাতে পৌঁছাতে পারে। এই জন্য এখানে কিন্তু ইন্ডাস্ট্রি গড়ে উঠতে পারে, কারণ যেহেতু পাশেই বিমানবন্দর, যে কোনো কাজে মানুষ টুকটাক করে যশোর মানে রাজধানীর সাথে কানেকশন আছে, খুব দ্রুত চলে যেতে পারবে। ডান পাশে চৌগাছা সরকারি college, government college. তা চলুন এই রাস্তা যেতে যেতে আমাদের এই রাস্তার পরিবেশকে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তাহলে আপনারা যখন এদিকে আসবেন ঘুরতে অথবা যে কোনো কাজে, তখন কিন্তু আপনারা এই রাস্তাগুলো যদি জানা থাকে কোন রাস্তা ভালো আছে, সেক্ষেত্রে এখনো পর্যন্ত চৌগাছার রাস্তা ভালো মনে হচ্ছে। হ্যাঁ, চৌগাছার রাস্তা তেমন কোনো ঝামেলা মনে হচ্ছে না। এই যে ডিভাইন গ্রুপের একটা ফ্যাক্টরি দেখেন আপনারা, বিশাল ফ্যাক্টরি এখানে। তারপরে এই পাশে চলুন যেতে যেতে কথা হবে ইনশাল্লাহ। আমরা যশোর পৌঁছিয়ে, যশোর থেকে নাকি রাস্তা খারাপ, তো এটা চূড়ামন কাঠি যে উঠছে, চূড়ামন কাঠির পরে আবার রাস্তা কিন্তু ভাঙাচুরা আছে। অতএব আমরা ভাঙাচুরার মধ্য দিয়ে আসি আসলে, যেটা খুবই খারাপ অবস্থা। মানে আমাদের কুষ্টিয়া পার হওয়ার পর থেকে, কুষ্টিয়া শহর পার হওয়ার পর থেকে এটা প্রচুর পরিমাণে ভাঙাচোরা রোড। এই যে এটা কিন্তু ডিভাইনের একটা ফ্যাক্টরি, কারখানা, এখানে প্রচুর পরিমাণে ডিভাইনের কারখানা আছে। তো আমরা যশোর কুষ্টিয়া পার হওয়ার পর থেকে প্রচুর পরিমাণে ভাঙা রাস্তা। এই যে একটা ডিভাইনের এই একটা ফ্যাক্টরি, এটা খুব বড় ফ্যাক্টরি, এটাও garments factory, Divine garments limited. Divine অনেক বড় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। তো চলুন আমরা যেতে যেতে কথা হবে ইনশাল্লাহ।